এনবিসি টিভির অনুষ্ঠানের অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা সাইফুল ইসলাম সিরাজী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কাছ থেকে জানতে চাই রমজান মাসের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে কিছু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ চমৎকার প্রশ্ন করায়। আসছে সামনে রমজান মাস, এই মাস সম্পর্কে আমাদের সবারই জানা উচিত। এই রমজান মাস সম্পর্কে আপনি জানতে চেয়েছেন তার ফজিলত এবং গুরুত্ব। রমজান মাসের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে আমরা অনেক আলোচনা শুনেছি ইতিমধ্যে। আমি আজকে যে কথাটা বলতে চাই, এর ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, হাদিস শরীফে আসছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা সিয়াম আমার জন্য আর আমি রোজাদারের জন্য। তার মানে হলো রোজাদার আল্লাহর জন্য রোজা রাখেন আর আল্লাহ তার প্রতিদান দিবেন। এবং তার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা রোজাদারের পূর্বে গুনাহ মাফ করে দেন। এবং পাশাপাশি বলছেন অন্য মাসের চাইতে রমজান মাসের সওয়াব 70 গুণ বেশি এবং তার চেয়ে বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্য সব আমল 10 গুণ অথবা 70 গুণ 700, আর রমজানের আমল হলো তার চেয়ে অনেক বেশি, বেগারি হিসাব বলা হয়। আল্লাহ তাআলা রমজানের মাসে বান্দার গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে রাইয়ান নামক একটি জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করান, যেই জান্নাতে প্রবেশ করার পরে সেইখানের পানি পান করার পরে তার তৃষ্ণা মিটবে, এত চমৎকার পানি সেই রাইয়ান জান্নাতে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্য মাসে একটি ফরজ আদায় করলে যে সমান সওয়াব পাওয়া যায়, রমজানে একটা নফল ওইরকম সমান সওয়াব পাওয়া যায়।
জি
এইভাবে আরও অনেক অনেক ফজিলত রমজান মাসে রয়েছে রোজা।
মহতারাম, আরেকটা জানতে চাই যে রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন, এই বিষয়ে কি রমজানের কথা আসছে?
জি জি আসছে। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস ইলাল আখির আয়া। আল্লাহ বলেন এই তো সেই মাস রমজান মাস, যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে এবং কোরআন নাজিল করেছে হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েতের পথ হিসাবে।
রমজান মাসে কি কোরআন বেশি পড়লে সওয়াব বেশি হবে, না অন্য সময় পড়লে বেশি সওয়াব হবে?
জি রমজান মাসে অবশ্য সব বেশি হবে, যেহেতু অন্য মাসে এক খতম মানে একবার শেষ করে সব হবে, রমজান মাসে 70 গুণ।
জি, এখন এই যে আমরা তো রমজান মাসেই দেখি যে বেশি তেলাওয়াত করা হয়,
যে আল্লাহ তাআলা তো কোরআনে বলছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তখন ঈমান বৃদ্ধি পাবে। অন্যদিকে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রাসূল আপনি পৌঁছায় দেন যা আপনার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে। আবার বলছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি তেলাওয়াত করেন সেই কিতাব যা আপনার উপরে প্রদান করেছে, নাজিল করা হয়েছে। সেই হিসেবে যেহেতু অন্য সব ইবাদত বন্দিগি যে সওয়াবের কথা বলা হয়েছে, রমজান অবশ্যই তার চেয়ে বেশি হবে। তবে আমরা বিশেষ করে কোরআনে কারিমকে বুঝে বুঝে পড়া উচিত, যে অর্থ সব বুঝে পড়া উচিত।
জি, অর্থ সব নাকি যে একটা আয়াত কোরআন তেলাওয়াত করলে, একটা সূরা পড়লে সূরাটি অর্থ জানা যে বেশি বোঝা।
জি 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 জি, তাহলে উপকৃত হব, মানে তেলাওয়াতের মাধ্যমে সওয়াব হবে, বাট কিন্তু অর্থ জানলে উপকৃত হবো আর কি।
জি জি,
আমরা যে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য করে নাজিল করেছেন ওইটা আমরা বুঝতে পারবো আর কি, আল্লাহ টার্গেটটা পূর্ণ হবে।
আলহামদুলিল্লাহ মোহতারাম সাহেবের কাছ থেকে আমরা জানতে পারলাম যে মাহে রমজানের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে।